যুব মজলিস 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 বাংলাদেশ খেলাফত যুব মজলিস এই সংগ্রামী কাফেলা চলছে অবিরাম দিন বিজয়ের পথে সকল বাধার প্রাচীর ভেঙে নির্ভীক এগিয়ে যাবে নির্ভীক এগিয়ে যাবে এই সংগ্রামী কাফেলা চলছে অবিরাম দিন বিজয়ের পথে সকল বাধার প্রাচীর ভেঙে নির্ভীক এগিয়ে যাবে নির্ভীক এগিয়ে যাবে শান্তিতে সংগ্রামে সুখে দুঃখে চলবো মোরা হাতে হাত রেখে সময়ের প্রয়োজনে যুদ্ধে জিহাদে লড়ব মোরা খোদার রাহে শান্তিতে সংগ্রামে সুখে দুঃখে চলবো মোরা হাতে হাত রেখে সময়ের প্রয়োজনে যুদ্ধে জিহাদে লড়বো মোরা খোদা রাহে শান্তিতে সংগ্রামে সুখে দুঃখে চলবো মোরা হাতে হাত রেখে সময়ের প্রয়োজনে যুদ্ধে জিহাদে লড়বো মোরা খোদা রাহে হেলালিনিস নোড়াবো মোড়া হেলালিনিস নোড়াব হেলালি হেলালিনীশা নোড়াবো মোরা খোদারিয়ে ধরাতে ধরাতে খোদারিয়ে এই সংগ্রামী কাফেলা চলছে অবিরাম দিন বিজয়ের পথে সকল বাধার প্রাচীর ভেঙে নির্ভীক এগিয়ে যাবে নির্ভীক এগিয়ে যাবে খেলাফত কায়েমের স্বপ্ন নিয়ে